হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল birds lover Shantanu. আজ সকালে পাখিদের খাবার দিতে এসে দেখি আমার ঘরে যে প্যাসলেস বাচ্চা ছিল চারটে, তার থেকে দুটো ভালোই বড় বড় হয়ে গিয়েছিল, সেই দুটো বাইরে বেরিয়ে এসছে। চলুন সেগুলো দেখাবো। আর পাখিদেরকে আজ কী খেতে দিচ্ছি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। ছোলা আর তরকার ডাল। চলুন, দেখতে পাচ্ছেন এই একটা বাচ্চা আর ওই যে একটা, আর ওদের প্যারেন্টস এই যে, এটা মেল, এটা ফিমেল। খুব সুন্দর পাখি দুটো। এরা প্রতিবারই তিনটে করে ডিম পাড়ে ম্যাক্সিমাম, আর দুটো করে বাচ্চা হয়, কিন্তু বাচ্চা দুটো খুব সুন্দর খাইয়ে বড় করে এরা। আর একটা পেয়ার আছে ওই যে, ওদেরও দুটো বাচ্চা আছে। চলুন ওদের বাচ্চা দুটোর কী অবস্থা দেখি। এদের বাচ্চাগুলো এখনও সময় লাগবে বার হতে। এরাও খুব সুন্দর বাচ্চাকে ফিট করায়। বন্ধুরা, বাচ্চা দুটো বাইরে বার হতে টোটাল 32 দিন সময় নিল আমার। আমার হিসেব করা ছিল কবে ডিম পেড়েছে, কবে বাচ্চা উঠলো, সেই হিসেবে 32 দিন সময় নিয়েছে বাচ্চা উঠতে। আর দেখুন আজকে কী কী খেতে দিয়েছি পাখিদের। বন্ধু, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাই।